আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও প্রত্যেককে স্বাগত জানাচ্ছি Joli buticks fair থেকে। মার্শাল্লাহ, খুবই চমৎকার এই বাটিকের উপরে মার্শাল কোয়ালিটি যে কাজগুলো, চিকেনের কাজ করা, জামার নিচের পোর্শনে বোরিং কাজ করা, এই ড্রেসগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। 100% কটন এবং রং কোয়ালিটি খুবই ভালো, টেকসই, এগুলো রং পাকা আর ফ্রি সাইজ কাপড়ে এই ড্রেসগুলো তৈরি। দেখেন জামার নিচটা কত সুন্দর কাজ করা এবং জামার ঘেরও অনেক। বাটিকের উপরে এগুলো একেবারে ইউনিক কালেকশন। ড্রেসগুলো, জামাটা দেখেন একেবারে খুবই পিটানো নিখুঁত ভারী কাজের ড্রেস, খুব সুন্দর জামার পোষণে এবং ওপরটা প্রিন্ট করা। আর এটা হলো আপনার হাতার কাপড়ে এক্সট্রা দেওয়া আছে, সালোয়ারটা এক কালার আর ওড়নাটা পুরো বিশাল ওড়না হবে। ওড়নাটা অনেক বড় টার্সেল করা এবং ওড়নাটার বৈশিষ্ট্য হলো এটা এই চেক কটনের মধ্যে খুব একটু ভারী টাইপের কটন, ভালো কাপড় এগুলো। আর এই ড্রেসগুলো আপনারা আমাদের দোকানে আসলেও পাবেন এবং আমাদের অনলাইন পেজ থেকেও নিতে পারবেন, আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে নিতে পারবেন। আর আমাদের এই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, এই ধরনের ভিডিও বেশি বেশি দেখতে থাকবেন।